নমস্কার বন্ধুরা, আমি উষা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আবার নতুন করে vlog ভিডিও বানানি শুরু করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো। কেন এতদিন আমি vlog ভিডিও ছাড়ছি না, সবটাই তোমরারে খুললা কইমু। তো আমি ইউটিউবে অনেক দিন হইছে মানে কোনো ভিডিওই ছাড়তে পারছি না। তো কী লিগে ছাড়তে পারছি না এটাও কইমু। আর ফেসবুকে কয়েকদিন ধরে পুরাই বন্ধ আসলো, কী লিগে আসলো সব কিছু এই ব্লগটার মধ্যে কইমু। তো সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো এদিকে দেখো সকালে স্নান টান কইরা আইয়া পড়ছি, আর বাইরে প্রচণ্ড কাজ আসলো, ধোয়া মোছা, চৈত্র মাস, সামনে পয়লা বৈশাখ। তো রান্না বান্না না কইরা গেছি গিয়া বাইরে কাজ করতে, কাপড় চোপড় ধুইছি, ধুইয়া স্নান কইরা আইয়া পড়ছি। আইয়া কালকে রাতের তরকারি আসলো কিছু, এটি গরম করছি। আর এদিকে মাছের টুকরা একটা ভাজি করছি, কারণ মাছের ঝোল আছে, মাছ নাই। তো গরম কইরা ঈশানের বাবা আইসে ভাত খাইতে সকালে, তে কই গরম কইরা মাছের ঝোলটা মধ্যে মাছটা দিয়া দিব। 2 নম্বর কাজ আর কি, রান্না করছি না কি করবো। তো ও তো দুপুরে আর খাইতো না, একবারই ভাত খাইব। তে কিভাবে খালি ঝোল দিয়া ভাত দিতাম, এর লিগা মাছ ভাজিটা করছি। তো ওর তো সব কিছু ফেভারিটই আছে, আর গরম গরম ভাত আর সব কিছু তরকারি গরম করছি। তো দেখ কি কি আছে কইতাছি, মাছের তেল, সাথে শাক আর তিত করলা ভাজি। তো কইতাছি ওর তো মানে সব কিছু কালকে রাতের, শুধু ভাতটাই আছে নতুন বানাইছি, টাইমেই পাইছি না, কারণ এখন চৈত্র মাস, সামনে পয়লা বৈশাখ, ধোয়া মোছা তো করতেই লাগবো। তো বাইরে কাপড় চোপড় ধুইয়া একসাথে স্নান টান কইরা আইছি, তো প্রায় 10টা বাজ্যা গেছে আর কি। তো যাই হোক, ওর তো খাওয়ার হয়ে যাব, ঈশানও খাইয়া নিছে, আর আমি টিফিন খাইছি, ভাত একলগে রান্না কইরা খাইমু। তো দেখাইতাছি তরকারিটা, কয় দেখো আবার নতুনের মতো কইরা লাইছি মাছ দিয়া। তো আসে তো ঈশানের বাবারে ভাত দিয়া এদিকে দেখো আমি মাছ ভাজি বসাইছি, মাছের মাথা দুই টুকরা রইছে আর লেজ রইছে। তো আলু সেদ্ধ কইরা তারপর একটা তরকারি করমু, সাথে করমু বেগুন ভাজি। তো এখন এসে কুকারে আলু সিদ্ধ বয়াই দিমু। তো আলু সিদ্ধটা বয়াইয়া তারপরে ফ্রিজ থেকে একটা শসা বার করছি। গরম কি, এতক্ষণ রৌদ্রের মধ্যে কাজ করছি যে খালি ঠান্ডা ঠান্ডা মানে সার ভিতরে। তো শসাটা কাইটটা নিছি, আর এখন একটু মরিচের গুঁড়া লবণ দিয়া খাইব বইয়া বইয়া। আর ও তো ভাত খাইতেছে। তো শসাটিও ঠান্ডা, খাইলে পরে ভিতরটা খুব ঠান্ডা হইব। আর কইতাছি এটি বাজারের স্টাইলে আমি করছি, মরিচের গুঁড়া দিছি পরে। তো ও ভাত খাইতেছে, ওর দুই টুকরা দিলাইছি শসা, আর ঈশানরে ডাকতাছি।
তো একটু জাল জাল হইছে, ও খাইয়া কর খুব টেস্ট হইছে, ঠান্ডা ঠান্ডা কম গরমের মধ্যে খুবই আরাম লাগে। তো এ খাইতেছে, আমিও খাইতেছি। তো আর এদিকে আমার আলু সিদ্ধ অর আর মাছ ভাজি বসাই দিছি। তো খায়া তারপরে রান্না করবো। তো এদিকে দেখো আমার তরকারি প্রায় হইয়া গেছে, জাল হইতাছে। আর এদিকে দেখো এক মানে বেসিন মানে বাসন জমাইছি। তো সত্যি কথা কইতে এক্ষণে আমার কোনো টেনশনই লাগে না, এতটি বাসন জমছে যে কোনো মানে ইয়ে লাগে না। কিন্তু মানে সপ্তাহখানিক আগের কথাই কই, এতটি বাসন একসাথে এই রৌদ্রর মধ্যে বাইরে ধুইতাম, এতটা কষ্ট হইতো আর কি। এক্ষণে মানে কোনো চিন্তাই করি না, এই জল বাইরের থেকে আইনা এখনও মানে কাজ রইছে বাকি, পুরোপুরি ঠিক হইছে না। তো তবুও বাইরের থেকে জল আইনা ধুইলেও অনেকটা আরাম পাইতেছি আর কি। আর চিন্তাও নাই, এই যে সকালে আমি বাইরে কাজ করছি, সকালের যে টিফিন খাওয়া হইছে, সব কিছুর বাসন রইয়া গেছে। তো এক্ষণে আমি রান্না বয়া বয়াও ধুইতে পারতাছি। আর অন্য সময় হইলে দেখো বাসন ঘরের সামনে, মানে রান্নাঘরে রাইখা, তারপরে কাজ করে আইয়া এরপরে আবার রৌদ্রর মধ্যে বাসন ধোয়া অনেকটা কষ্ট, যে ধোও বুঝবায়। তো বেশি দিন হইছে না, সপ্তাহ দিন হইছে, মানে শুধু পাইপ লাইনটা ধোয়া হইছে, কিন্তু কোনো ট্যাপ উপ লাগানি হইছে না এখনো। তবু বাইরের থেকে জল এনে আমি বাসন ধুই, আরামেই ধুই। তো দেখতে পারতেছো তোমরার সাথে গল্প করতে করতে আমার এদিকে তরকারিটা হইয়া গেছে। তো তরকারিটা শুধু করছি কাঁচামরিচ দিয়া, এর লেগে কালারটা একটু, আর হলুদ জিরা দিয়া, এর লেগে হলুদ হলুদ হইছে। আর গরম কি দিতাছে আর কি, কি কইমু। তো শেষ আমার রান্না বান্না। এক্ষণে অনেকগুলা বাসন পড়ছে, এটি ধুইমু, ধুইয়া তারপরে গ্যাসের চুলা মুছা, তারপর খাওয়া দাওয়া করমু। তো চলো একবার দেখাই নেই কি কি রান্না করছি। তো এই দেখো আমার বেগুন ভাজি। তো এক্ষণে তো আমি আর ঈশানে খাইমু, আর ওর বাবা তো খাইয়া গেছে গিয়া। আর এদিকে দেখো এটি হইলো কাঁঠাল তরকারি, তো বড়দি আইসলো, তো কালকে তাই কাঁঠাল তরকারি রান্না করছিল, তো আমার লেগে একটু লইয়া আইছে। তো অনেকগুলা হইয়া গেছে। তো সকালের একটু তিত করলা ভাজিও রইছে, তারপরে মাছের তেলও রইছে, এটিও রইছে, অনেকগুলা। না রানলেও হইতো, তবুও রান্না করছি। তো চলো বাসনটি ধুইলাই, তারপরে আইতাছি।
কিছু দেখো ক্লিন করে লাইছি, পরিষ্কার কইরা বাসন উসন ধুইয়া বাসনও গুছাই লাইছি। তারপরে দেখো নিচটাও মুছা লাইছি ভিজা দিকা, আর এদিকে যাইলাম না। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খুব ক্ষুধা লাগছে।
গরম লাগছে, গরম নি? কি হয়েছে? গরম লাগছে? গরম? তোমার গরম লাগেনি?
গরমে আ কইরা রইছে।
তো আমার ইউটিউবে অনেক দিন থেকে আমি ভিডিও করতাম, হঠাৎ কইরা গুগল অ্যাকাউন্টে কি জানি হইছে, মানে ইউটিউব আইতাছেই না। তো মন টন খারাপ কইরা কতদিন ভিডিও করছি না, ফেসবুকে ছাড়ছি। তো ফেসবুকে হঠাৎ কইরা কি জানি হইয়া গেছে, পুরা ফেসবুকটাই মানে ডিলিট হইয়া গেছে, আয় না, একটুকু আয় না। তো এরপরেও মন টন খারাপ হইয়া গেছে, কতদিন বন্ধ রাখছি। তো এক্ষণে কই না, একটা কিচ্ছু করি, নাইলে তো মানে <clears throat> ভাল লাগে না, কি করবো সারাদিন কাজকর্ম করবো ঠিক আছে, তবু মনটারে তো একটু খুশি আনন্দ রাখা দরকার সুস্থ থাকতে হইলে। তো এক্ষণে তো দেখো এর বাড়ি এর বাড়ি গিয়া এত বেশি বইয়া আগের মতো মানে আড্ডা মারা যায় না। তো মোবাইলটা থাকলে মোবাইলে ভিডিও করলে অনেক কিছু আরাম পাওয়া যায়, আমার মানে যেটা আর কি ধারণা। তো এই লিগে আমার সব কিছু বন্ধ, মন খারাপ আসলো, ভিডিও করার ইচ্ছা আসলো না। তারপরে আবার শুরু করছি নতুন কইরা। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, তো আবার আগের জায়গায় আমি পৌঁছাইতে পারবো। তো বিকেলবেলা অনেকগুলা কাজ, তো কাপড় গুছাইছি না, কাপড় নিয়ে বিছানার উপরে রাখছি, পরে গুছাইমু। তারপরে দেখো এখানে সকালে ঈশানা বাবা লাকড়ি, লাকড়ি কি পুরানো ঘর দরজা দোকানের বেড়া টেরা বাইঙ্গা রাখছিল বাঁশ ইটি। তো কইছে রৌদ্র কমলে গুছাইয়া রাখতাম, কারণ রাতের বেলা গাড়ি উঠতে পারতো না, তো উঠানটা আস্তাটা ছিতরাইল। তো বৃষ্টিও আইতে পারে, অনেক দিন ধরে বৃষ্টিও দেন না, খরা কি খরা দিতাছে। তো একটু মানে বৃষ্টি মেঘলা ভাব করলেই মানে মনটা খুশি হয়, আইবো বৃষ্টি। কিন্তু দেখো লাগাতার বৃষ্টি দিলে একদম ভাল লাগে না। কিন্তু এখনো বৃষ্টির লেগে সবাই হায় হায় করতেছে, বৃষ্টি আইতো, বৃষ্টি আইতো, একটু বৃষ্টি দিত। তো লাকড়ি গুছাইয়া এরপরে উঠানটা সুন্দর করে ঝাড়ু দিলাইছি। তো অনেক জাবরা বেরিয়েছে। তো এক্ষণে তো আর স্নান করতাম না, বিকাল দিকে, বিকাল হইয়া গেছে। তো কই একটু গুছাই মানে জাবরাটি একটু একখানা কইরা আটাইয়া রেখা দিই, তো কালকে ফালানি যাইব। তো উঠানটা পরিষ্কার কইরা লাইছি। আর এখানে আমি কুমড় গাছ লাগাইছি, চারা ছোট ছোট চার পাঁচটা। তো আমার ননাস আইনা দিছিল, তো এটির মধ্যে জল দিতেছি, দেখি বাঁচে কি না, কি হয় জানি না। তো উঠানেও একটু জল ছিটা দিলাইছি। তারপর রেডি হইয়া আমরা এক্ষণে মনসা পূজা যেতেছি। তো সোনা আর আমি যাইতাছি। তো এর মনটা মানে একটু কালো কালো, কারণ হলো মনটা খারাপ হলো, ঘুম থেকে উঠছে এর লিগা, নাইলে এক খুবই আনন্দে থাকে। তো আমরা বাইরেছি আর ঈশানও আইছে খেলার থেকে, তা কয়, "মা, আমিও যাইমু।" তো আমরা আইয়া পড়ছি মনসা পূজাত। তো এখানে দেখো খুবই সুন্দর গান হইতেছে, তো গান দিছি না, যদি কপিরাইট মিউজিক আয়ে, এর লিগা ভয়ে আর দিছি না। আর এদিকে দেখো গান হইতেছে, আর এদিকে সবাই প্রসাদ খাইতেছে। আর আজকে এতটা গরম দের আর কি। তো ভিডিও করার মানে হইলো এইসব মানে আনন্দ লাগে, খুবই ভালো লাগে আমার।
তো স্মৃতি হিসাবেও থাকে অনেক কিছু। আর এদিকে দেখো আমরা প্রসাদ খাইতে বই গেছি, আর এটা আমার একটা ননদ আর একটা দিদি প্রসাদ দিতাছে। তো প্রসাদ খাইয়া দেয়া আইয়া পড়ছি বর্দির বাড়ি সোনারে দিতে। আইয়া দেখি বর্দি ঘরে নাই, বঞ্জির লেগা গেছে বই আনতে। তো কতক্ষণ বাইরে সোনা দুলনা চলছে, তারপর আইছে। আর একটু প্রসাদ আনছিলাম, সোনা খাইছে না, এটি লইয়া আইছে, প্রসাদ ফালাইতাম নি, এ শুধু পায়েস খাইছে। তো তাইরে দিছে, তাই প্রসাদ খার। এখনে আইয়া এই দেখো দুষ্টামি শুরু করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। কেমন লাগছে কমেন্টে অবশ্যই কইও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমারে সাপোর্ট করো, আমার পাশে থেকো। Tata, bye.